আচ্ছা, উম, আহ, মোটামুটি আহ, তোমার না পুরো, আচ্ছা তোমার পুরো নাম বলো।
আমার নাম Khokon Mondal.
তুমি কোন জায়গায়, কোথা থেকে, মানে তোমার বিয়ে কোথায়, অ্যাড্রেস বলো।
আমি দক্ষিণ দিনাজপুর থেকে, দক্ষিণ দিনাজপুর পশ্চিম থেকে বলছি, প্রতিরা।
হুম। আচ্ছা, তুমি এখন কোন কাজ করছো CAREER SOLUTION মাধ্যম দিয়ে? তুমি কোন কাজ করছো এখন?
আমি এখন মাইক্রোসফট এআই কাজ করছি এখন।
মাইক্রো এটে কাজ করছো, ওকে। আচ্ছা, মাইক্রো এটে কাজ করছো, ওকে। আচ্ছা, কেমন লেগেছে কাজটি করে মাইক্রোসফট এআই সে কাজ করে তোমার কেমন লেগেছে?
কাজটি খুব ভালো, কাজটি মানে বোঝার পরে কাজটি করতে খুব ইন্টারেস্ট আসছে, মানে কাজটি অনেকটা ভালো, খুব সহজ আছে।
আচ্ছা, এবার কাজটি যখন কাজটি যখন পেয়েছো, কাজটি পাওয়ার পর CAREER SOLUTION টিমের সুদীপ্ত বাবু বা CAREER SOLUTION টিম থেকে তোমাকে কিরকম সাপোর্ট করা হয়েছে?
হ্যাঁ, আমাকে খুব ভালো সাপোর্ট করে। আমি আমি ওকে সবসময় সাপোর্টে পাই, যখনই আমি কোনো কোশ্চেন থাকে সেটা জিজ্ঞাসা ওনাকে জিজ্ঞাসা করলে সবসময় ওনাকে ওনাকে আমি পাই।
আচ্ছা, একদম কনফার্ম। যে কোনো ক্যান্ডিডেট ক্রস চেক করতে চাইলেও তুমি তাকে এটাই বলবে যে আমরা কিভাবে সাপোর্ট দিই ক্যান্ডিডেটকে, আমরা এক একটা ক্যান্ডিডেটকে কতটা হেল্প করি, যে সার্ভিসটা আমরা নিয়ে আসি, যে সার্ভিসটা আমি আমরা নিচ্ছি, যে limited service charge, training charge বা সার্ভিস চার্জ বলতে পারো, এই নিয়ে তোমার কোনো আপত্তি আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, কোনো আপত্তি নেই, এটা খুবই স্বল্প মূল্য, এটাতে কোনো আপত্তি নেই। কাজ ভালোভাবে করলে পরে কোনো সমস্যা নেই।
এই যে এই যে সার্ভিস চার্জ, যে যে অ্যামাউন্টটা নেওয়া হচ্ছে, তারপর যে ট্রেনিং ধারাবাহিকভাবে যে তোমাদের ট্রেনিং বা টেকনিক্যাল সাপোর্ট দেওয়া হচ্ছে, প্লাস কাজ দেওয়া হচ্ছে, কি মনে হয় খুব খুশি কাজটি পেয়ে বা এই চার্জেসের?
হ্যাঁ, খুব
হুম।
হ্যাঁ, এ- এত স্বল্প চার্জের মধ্যে একটা কাজ, তার সঙ্গে ট্রেনিং আছে, কাজটাকে প্রপারলি যতক্ষণ আমি না শিখতে পেরেছি ততক্ষণ আমাদের সাপোর্ট করা হচ্ছে।
আচ্ছা, দশের কত দেবে CAREER SOLUTION-কে? দশের কত দেবে?
আমি দশে দশ দেবো।
Thank you. এটাই হচ্ছে আমাদের কাছে প্রাপ্তি। এই যে তোমরা যে কাজটা পাচ্ছ, আমাদের খুব একটা কিন্তু প্রফিট থাকে না, যে সার্ভিস আমরা নিই। তুমি জানো এখনকার দিনে একটা কাজ পেতে গেলে হিউজ অ্যামাউন্ট দিতে হয়, হিউজ।
হ্যাঁ।
তোমরা জানো নিশ্চয়ই এখন সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করো, মিডিয়া চ্যানেল দেখতে দেখো যে প্রচুর প্রচুর ভাবে টাকা নিচ্ছে, বাট আমরা এত অল্প চার্জে কাজ করাই, এত সীমিত রেখে যেভাবে যাতে তোমরা সবাই কাজগুলো করতে পারো এবং দিন শেষে তোমরা খুশি থাকো কাজটি পেয়ে, সেটাই আমার সার্থকতা। আজকে আমি তোমার ফিডব্যাক নিচ্ছি কখন? কাজ পাওয়ার আগে নয়, তুমি কাজ পেয়েছো, তারপরে তুমি ট্রেনিং নিয়েছো, তারপরে কিন্তু তোমার ফিডব্যাক তুমি দিচ্ছ, তাই না?
ইয়েস, ইয়েস।
যাই হোক, তাহলে তুমি খুব খুশি এবং তোমার সার্বিকভাবে সার্বিকভাবে তোমার ভালো লেগেছে, তোমার কোনো আপত্তির জায়গা নেই, তোমার আপত্তির জায়গা নেই,
অবশ্যই। না।
কাজটিও ভালো লেগেছে, যে কাজ পেয়েছো মাইক্রোসফট অনলাইনের জব, মানে একদম অন পেরোল, মাইক্রোসফট পেরোলের জব কোনো ভায়া নয়, ঠিকই আছে। আচ্ছা, যেভাবে তোমাদের কাজ বলা হয়েছিল সেম কাজই তো পেয়েছো, সেম কাজ,
হ্যাঁ, সেম কাজই করেছি, সেম কাজ।
কোনো আলাদা কিছু নয় তো?
না, কোনো আলাদা কিছু না।
আচ্ছা, ওকে। তো এবার এবার তোমার মোটামুটি বাকি যে সদস্য রয়েছে, বাকি তোমার বন্ধুদের রয়েছে, তাদের কি বলবে তুমি, কি বার্তা দেবে?
তাদেরকে বার্তা দেবো যে কেরিয়ার সলিউশনে এদের পেরোলে কাজগুলো করো, কাজগুলো খুব জেনুইন হয় অ্যান্ড স্বল্প চার্জ নেয় এটাতে। তো এতে কোনো আপত্তি নেই, কিন্তু কাজটা ভালো করতে পারলে খুবই ভালো। এটা বিশ্বস্ত একটা সংস্থা, কোনো খারাপ কিছু না এটা।
ওকে, ধন্যবাদ, তোমার সার্বিক মঙ্গল কামনা করি, আবার দেখা হবে, ভালো করে কাজ করো।
Thank you.